হ্যালো ছোট্ট বন্ধুরা কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি অ এ অজগর আ আম আস্যই তে ইঁদুর দীর্ঘই দীর্ঘইতে ইগল হস্যু হস্যুতে উট দীর্ঘ দীর্ঘতে ঊষা ঋতে ঋষি মশাই এ এতে এক তারা ওই ওই রাবত ও ওতে ওল ও, ওতে ঔষৎ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও